সকলকে লাইভে স্বাগত জানাচ্ছি। যারা লাইভে যুক্ত হবেন আর পরবর্তী সময় যারা রেকর্ডিং দেখবেন, আপনাদের সকলকে স্বাগতম। বিশেষ করে SPECIAL EXCUTIVE নিয়ে কিছু কথা বলবো আজকে লাইভে, সেই জন্য লাইভে এসেছি। আপনারা সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। SPECIAL EXCUTIVE নিয়ে আমাদের সকলের মনে অনেক প্রশ্ন, অনেক বিভ্রান্তি, সবগুলো আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। এটা Tripura Exam Cracker ছাড়া আর কেউ আপনাদের সাথে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবে না, ঠিক আছে? তো আজকে এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। একটা কথা বলে দিই, ভিডিও শুরুতেই একটা কথা বলে দিই, SPECIAL EXCUTIVE আজকে প্রায় চার ফোর ইয়ার্স, হ্যাঁ ফোর ইয়ার্স হতে যাচ্ছে, এটার এখন পর্যন্ত রেজাল্ট, হ্যাঁ রেজাল্ট কিন্তু এখন পর্যন্ত নেই, ঠিক আছে? রেজাল্ট এখন পর্যন্ত নেই। ওকে, আচ্ছা, উপরে একটু উপরে দেখা যাচ্ছে না, আমি নিচে দেখাচ্ছি। SPECIAL EXCUTIVE প্রায় ফোর ইয়ার্স, কত? Four years, okay four years হয়ে যাচ্ছে, four years, okay four years, কিন্তু এখনো রেজাল্ট রেজাল্টস কিন্তু এখনো নেই, ঠিক আছে? এখন পর্যন্ত রেজাল্টস কিন্তু নেই। আর আপনাদের এখন বেতন নিয়ে কিন্তু মারামারি। আচ্ছা, আমি যে কালকে রাত্রে একটা জিনিস বলেছিলাম যে বেতন তেরো হাজার নাকি এগারো হাজার, আমি বলেছিলাম যে এগারো হাজার, ঠিক আছে, এগারো হাজার। তো এই নিয়ে অনেক তর্ক বিতর্ক। এখন আমি বলছি কেন এগারো হাজার সেটা একটু বুঝবেন, তারপরে আপনাদের এটা এটাও আলোচনা করবো এই ভিডিওতে, এটা কি কিভাবে আপনাদের এটা নিয়োগ হবে, ট্রান্সপারেন্ট ভাবে হবে নাকি কিভাবে হবে, এই ভিডিওতে সেটা আলোচনা করব, দেখতে থাকবেন। দেখুন, আমি কেন এগারো হাজার বলেছি সেটা আপনাদেরকে বলছি। এই যে এগারো হাজার স্যালারিটা, এটা কিন্তু আমরা যে নোটিফিকেশনটা বের হয়েছিল, ভালো করে বুঝবেন যে নোটিফিকেশনটা, হ্যাঁ নোটিফিকেশনটা যেটা বের হয়েছিল যে নোটিফিকেশনটা বের হয়েছিল সেখানে দেওয়া হয়েছিল স্যালারি এগারো হাজার। ওকে, পরবর্তী সময়ে আমাদের ত্রিপুরার কোনো মন্ত্রী সেখানে আরো ঘোষণা করে যে আরো দুই হাজার বাড়ানো হয়েছে। এই নিয়ে আপনারা বলছেন যে সেটা প্লাস করে এখন স্যালারি হয়েছে তেরো হাজার। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে দুই হাজার বাড়ানো হয়েছে, কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে, হ্যাঁ ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে অথবা কোনো সরকারি কোনো ওয়েবসাইটে কি কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তিতে লিখে দিয়ে বলেছে যে স্পেশাল এক্সিকিউটিভের স্যালারি আরো দুই হাজার বাড়ানো হয়েছে, এরকম কোনো বিজ্ঞপ্তি এসেছে? আপনারা দেখাতে পারবেন কেউ? হ্যাঁ, যদি দেখাতে পারেন তো আপনারা আমাকে আমার সাথে তর্কে আসবেন, ঠিক আছে? আচ্ছা, তো কোনো অফিসিয়াল কোনো নোটিফিকেশনে কোনো উল্লেখ নেই যে স্পেশাল এক্সিকিউটিভের দু হাজার স্যালারি বাড়ানো হয়েছে। শুধুমাত্র মন্ত্রী সাহেব মানে মন্ত্রিসভায় বলেছেন যে দু হাজার স্পেশাল এক্সিকিউটিভ স্যালারি বেড়েছে, যেটার এখনো পর্যন্ত চাকরির এখনো পর্যন্ত যেটা চাকরির কোনো এখনো পর্যন্ত যেটা চাকরির পাত্তা নেই, ঠিক আছে? চাকরির এখনো পর্যন্ত কোনো চাকরির কোনো এখনো পর্যন্ত পাত্তা নেই, সেটা নাকি স্যালারি বেড়ে বেড়ে গেছে। যেখানে এখনো চাকরির পাত্তা নেই সেটার বেতন বেড়ে যায়, ঠিক আছে? সেটার বেতন বেড়ে যায়, এই হচ্ছে কথা। এখনো স্পেশাল এক্সিকিউটিভের স্পেশাল এক্সিকিউটিভের চাকরির পাত্তা নেই, কিন্তু বেতন বেড়ে যায়। এটা হচ্ছে আমাদের ত্রিপুরা, এটা হচ্ছে আমাদের ত্রিপুরার চাকরির ব্যবস্থা। আর আমাদের ত্রিপুরাতে আমরা অনেক চাকরি দেখেছি যারা বিগত দশ বছর, হ্যাঁ দশ বছর দশ বছর হ্যাঁ টেন ইয়ার্স টেন ইয়ার্স তারপরে ফাইভ ইয়ার্স এরকম করে জব করছে, তারপরেও তাদের বেতন এক হাজার টাকাও কিন্তু বাড়ছে না, এক হাজার টাকাও বাড়ছে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে স্পেশাল এক্সিকিউটিভের এখনো চাকরির কোনো হদিশও নেই, এটা আদৌ কি হবে না হবে না, দেবে কি দেবে না, সেই জায়গায় চাকরি হওয়ার আগে এখানে দু হাজার টাকা চাকরি বেড়ে গেছে, বেতন বেড়ে গেছে। এই নিয়ে তর্ক বিতর্ক চলছে, দু হাজার টাকা স্যালারি বেড়ে গেছে। তো এই হচ্ছে সমস্যা। আগে চাকরি চাকরিটা পান, আগে চাকরিটা পেতে দেন, তারপরে স্যালারি নিয়ে চিন্তা করুন। হ্যাঁ, মুখের কথা মুখেই বেশ থেকে যাবে, আর চাকরি পাওয়ার পর দেখা যাবে, এই আমার স্লোগান। এটা আপনারা চাকরি পাওয়ার পর দেখবেন, ঠিক আছে? মুখের কথা মুখে রয়ে যাবে আর চাকরি পাওয়ার পর দেখা যাবে, এটা আপনারা লিখে রাখবেন এই স্লোগানটা। আচ্ছা, যারা আমার হেটার্স রয়েছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, যদি পাকনামি করার ইচ্ছা থাকে কমেন্টে পাকনামি না করে আমার পার্সোনাল নাম্বার রয়েছে, পার্সোনাল নাম্বার এসে পাকনামি করবেন, ঠিক আছে? সেখানে জবাব দিয়ে দেবো। আচ্ছা, এখন হচ্ছে কথা হচ্ছে এই যে রিক্রুটমেন্টটা প্রসেসটা সম্পূর্ণ কিভাবে এটা প্রক্রিয়া সম্পূর্ণ হবে। দেখুন আপনারা যারা স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেট আছেন, এটাতে খুবই খারাপ লাগে, কারণ সবাই আপনারা আমি দেখেছি এটা নিয়ে আপনারা মানে অনেক ইমোশন জড়িয়ে রয়েছে, আর থাকা স্বাভাবিক, কারণ যেভাবে ত্রিপুরাতে বেকারত্ব রয়েছে, একটা ছোটখাটো চাকরি নিয়ে আমাদের অনেক একটা আশা ভরসা থাকে। কিন্তু আমি আপনাদেরকে বলবো স্পেশাল এক্সিকিউটিভ নিয়ে এত আশা ভরসা না করাটাই ভালো। কারণ দেখুন স্পেশাল এক্সিকিউটিভে আমি একটা আমি উদাহরণ দেখে দিচ্ছি। আপনারা সবাই জানেন আমাদের যে এসপিও রিক্রুটমেন্ট হয়েছিল, হ্যাঁ এসপিও রিক্রুটমেন্ট হয়েছিল, সেটা কিভাবে সবাই চাকরি পেয়েছে আমি ডাইরেক্টলি তো এখানে উল্লেখ করতে পারছি না, আপনারা বুঝে নিতে হবে, বুঝতে হবে আপনাদের।
এসপিও রিক্রুটমেন্টটা কিভাবে চাকরি হয়েছিল আপনারা সবাই জানেন। সেম একই প্রসেসিংয়ে আপনাদের SPECIAL EXCUTIVE, ঠিক আছে, স্পেশাল এক্সিকিউটিভের কিন্তু এই স্পেশাল এক্সিকিউটিভের কিন্তু আপনাদের এটা সেম, আপনাদের এভাবেই নিয়োগ প্রক্রিয়া হবে। তো আপনারা যারা আশা করে বসে আছেন, আপনাদেরকে বলবো আমি একটু এটার দিকে কম মানে ফোকাস করে অন্যান্য যেগুলো চাকরি ত্রিপুরাতে বর্তমান রয়েছে সেগুলোর দিকে ফোকাস করুন, কারণ এটা নিয়ে বেশি আশা না করাটাই ভালো, ঠিক আছে। তো যারা স্যালারি নিয়ে তর্ক বিতর্ক আপনারা করছেন, আমি আপনাদেরকে এক কথায় বুঝিয়ে দিলাম, এটার কোনো অফিসিয়াল নোটিফিকেশনে উল্লেখ করা হয়নি, শুধুমাত্র মুখের কথায় কাজ হয় না। মন্ত্রী সাহেব বলে দিলেন আর স্যালারি বেড়ে গেলেও হবে না। কোনো নোটিফিকেশনে দু হাজার টাকা স্যালারি ইনক্রিজ হয়েছে স্পেশাল এক্সিকিউটিভের, এরকম কোনো কিছু উল্লেখ নেই। আর এটা এখন পর্যন্ত চাকরিও হয়নি, তো এই দুই হাজার টাকা স্যালারিটা বাদই দেন। আমি এখনো বলছি এটা আগে চাকরি হোক, আগে চাকরি হোক, আমাদের মেইন টার্গেট থাকা উচিত আগে আমরা চাকরি পাই, আমরা স্যালারি তেরো হাজার টাকার দরকার নেই, আগে আমরা চাকরি হোক, আমরা এগারো হাজার টাকা স্যালারি পাই, আমাদের চলবে। আগে চাকরি হোক, এই স্লোগানটা আমাদের হওয়া দরকার, ঠিক আছে। আগে আমাদের চাকরি চাই, আগে চাকরি তারপরে বেতন, ওকে। আর কথা হচ্ছে দেখুন, আমি আবারও বলছি, এই চাকরিটা কিভাবে হবে, যেভাবে এসপিও এসপিও রিক্রুটমেন্টের প্রসেসিং যেভাবে সবাই চাকরি পেয়েছে, সেম সেম টু সেম এই চাকরিটাও স্পেশাল এক্সিকিউটিভের স্পেশাল, ঠিক আছে, স্পেশাল এক্সিকিউটিভের এক্সিকিউটিভের কিন্তু সেম সেম স্পেশাল এক্সিকিউটিভের কিন্তু চাকরি চাকরি কিন্তু একই প্রক্রিয়া হবে, একই প্রক্রিয়ায় হবে, ঠিক আছে, একই প্রক্রিয়া হবে, একই প্রক্রিয়ায় হবে। এই এই যে আমি লিখলাম, এই জিনিসটা আপনারা লিখে রাখুন। স্পেশাল এক্সিকিউটিভে সরি এসপিও যেভাবে রিক্রুটমেন্ট মানে চাকরি পেয়েছে সবাই, সেম স্পেশাল এক্সিকিউটিভেরও একইভাবে এই চাকরিটা হবে, এটা আপনারা লিখে রাখুন। এখন এসপিও কিভাবে হয়েছিল লোকের প্রশ্ন। এসপিওর যখন চাকরি মানে ইন্টারভিউ হয়, আমরা ইন্টারভিউ আগে আমরা আমাদের গ্রামে কোন দুইজন চাকরি পাবে সেটা আমরা জানতে পারি। দেখা গিয়েছে সেম ইন্টারভিউ পরে যারা চাকরি পেয়েছে ওই দুইজন চাকরি পায়। তো এখন বুঝতে পারছেন কিভাবে চাকরিটা হয়েছে, সেম স্পেশাল এক্সিকিউটিভের ক্ষেত্রেও সেম হবে। তবে পুরোপুরি যে আমি বলছি ত্রিপুরাতে সবগুলো এরকম হয় তা না। ত্রিপুরা পুলিশ হোক, হ্যাঁ টিপি হোক, বা জেআরবিটি হোক, বা টিএসআর হোক, হ্যাঁ টিএসআর হোক, এগুলো টেট হোক, টেট হোক ইত্যাদি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এগুলো কিন্তু ট্রান্সপারেন্ট হয়, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট হয় এবং মেরিট লিস্ট অনুযায়ী হয়, ঠিক আছে। তবে কিছু গভর্নমেন্টের কিছু কিছু আছে যারা গভর্নমেন্টের নিচে কাজ করে, তাদেরকেও গভর্নমেন্টের দেখতে হয়, তো গভর্নমেন্টকে দোষ দিলেও হবে না। এই জন্য আমি বলছি এসপিও আর স্পেশাল এক্সিকিউটিভের এই যে রেজাল্টটা, এই এইটা কিন্তু আপনাদের এই যে স্পেশাল এক্সিকিউটিভ এসপিওর মতো হবে, ঠিক আছে। কিন্তু সব যে একই কিন্তু সেম না, টিপি, জেআরবিটি, টিএসআর এগুলো আলাদা, এগুলো সম্পূর্ণ ট্রান্সপারেন্ট হয়।
আশা করি বোঝাতে পারলাম, ঠিক আছে? তো এটাতে আমি বলছি এক কথা, স্পেশাল এক্সিকিউটিভে আপনারা বেশি আশা রাখবেন না, এটাতে আশা কম রাখুন। আর যেগুলো টিপি রয়েছে, জেআরবিটি রয়েছে, টিএসআর রয়েছে, ট্রেড রয়েছে, ফরেস্ট গার্ড রয়েছে, ফরেস্টার রয়েছে, ইত্যাদি রয়েছে, তহসিলদার রয়েছে, এগুলোতে আপনারা মনোযোগ সহকারে মনোযোগ সহকারে প্রিপারেশন করুন। তো আশা করি লাইভ এই জন্যই লাইভটাতে আসা, আর লাইভটা এখানে শেষ করছি। আর আমি একটা কথা বলে দিই, আমি স্পেশাল এক্সিকিউটিভ কোনো আপডেট দেবো না, আপনারা আমার কাছে কোনো আপডেট চাইবেন না। অনেকে বলেন যে জেনুইন আপডেট না পেলে কেন ভিডিও দেন, আপনারাই বারবার কমেন্ট করেন যে যে কোনো ভিডিওতে আপডেট দেওয়ার জন্য, এই জন্য আমাদেরকে আপডেট দিতে হয়। আপনারা কোনো কমেন্ট করবেন না, আমরা কোনো আপডেট দেবো না, আজকের পর থেকে কোনো আপডেট আমাদের কাছে চাইবেন না। এখানে ভিডিওটা শেষ করছি, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।